আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছেলে যাচ্ছে তার চাচুর সাথে বেড়াতে। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে, আর অনেক দিন যাবৎ আমার কোনো একটা কারণে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। আর আমরা দেখেন আজকে যাচ্ছি নদীর পাড়ে, আর সে খুবই এনজয় করছে আর সে তার চাচুর সাথে যাচ্ছে। অনেক দিন ধরেই যাবে যাবে বলে আর যাওয়া হচ্ছে না। আমরা চলে এসেছি অলরেডি নদীর পাড়ে। দেখেন নদীর পানির কি স্রোত, আর ওই যে সূর্যটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ, আর খুবই বাতাস আছে, কিন্তু খুবই গরম। আর এই তো আমার ছেলে একা একা দাঁড়িয়ে আছে আর তার চাচুর সাথে ঘুরছে। আর এখানে দেখেন এত মানুষ কী জন্য আছে সেটা আপনাদের কাছে বলছি। এখানে হচ্ছে মাছ, নদীর মাছ বিক্রি করা হচ্ছে। ওই যে বেহাল দেখতে পাচ্ছেন, ওখানেই হচ্ছে টাটকা টাটকা নদীর মাছ। মাছগুলো খুবই তরতাজা এবং খুবই ভালো। আর এই যে মাঝে সাঝে দুই একটা করে নৌকা এই পানিতে চলছে, কিন্তু খুবই স্রোত, এত স্রোতের নৌকা চালানো খুবই মুশকিল। ওই যে দেখেন আবারও মাছ উঠাচ্ছে বেহালে। আর এই তো আমার ছেলে তার চাচুর সাথে উপরে যাচ্ছে। এখানে মাটি কেটে চারিদিকে উঁচু করে রাখা হয়েছে টিলার মতো, যেহেতু ওই পাশে হচ্ছে তারা নাকি একটা মাঠ তৈরি করবে, তো মাঠের ওই জায়গাটা তারা কেটে একদম উঁচু করে ফেলেছে। এই জায়গাটা খুবই সুন্দর ছিল আগে, এটাকে বলতো তিন নদীর মোহনা, কিন্তু এখন এই জায়গাটা একদম অন্যরকম হয়ে গেছে, খুব একটা ভালো লাগে না দেখতে। এই যে দেখেন এই জায়গাটা এরকম মাটি কেটে সাইডে উঁচু করে ফেলেছে। আর এই তো মেহগনি গাছগুলো দেখেন কত বড় বড় আর ঠান্ডার। ওই দেখেন ওখানে একটা মাচা দেখা যাচ্ছে, এত উঁচু করে রেখেছে এটা। আর এই তো আমার ছেলে আমার হাত ধরে দাঁড়িয়ে আছে, আর এখন সে দৌড়াদৌড়ি করবে, তাই তাকে হাত ধরে রেখেছি। আর ওর চাচুর সাথেও দৌড়াদৌড়ি করছে, আর ওর চাচু ওকে নিয়ে হাঁটছে আর উপরে উঠছে আর নামছে। হাঁটতে হাঁটতে দেখেন ওই এখন ওই টিলার ওপারে যাবে। ওদিকেও নদীর সাইড আছে, মানে তিনটা সাইড আর কি। ওখানেও অনেক মাছ ধরার ইয়া আছে, বেহাল আছে। দেখতে খুবই ভালো লাগছিল আর খুবই ঠান্ডা বাতাস ছিল, কিন্তু গরমটা খুবই ছিল, যেহেতু বৃষ্টির আগ মুহূর্ত, আকাশে মেঘ জমেছে আর হচ্ছে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু অনেক বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ করে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি নামবে। আর ওই তো দেখেন দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজটা একদম নতুন। ওই পাশে ছিল আরেকটা ব্রিজ, ওটা ছিল লোহার ব্রিজ, ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই ব্রিজটা নতুন বানানো হয়েছে। আর ওই যে দেখেন ওই যে আরেকটা বেহাল, আর এই যে এখানে দেখেন আরেকটা বেহাল, এগুলোতে মাছ ধরা হচ্ছে। খুবই স্রোত, এত স্রোত দেখলে এমনিই ভয় লাগে, কিন্তু গরমের কারণে মনে হচ্ছে এখানে গোসল করি। আর এই সামনে যে মাটি কেটে রেখেছিল এখানে পানি জমে গেছে, বাচ্চারা এখানেও গোসল করছে, লাফালাফি করছে। আর এই তো আমরা এখন বিদ্যুৎ চমকানোর ভয়ে চলে যাচ্ছি, আমার ছেলে খুবই ভয় পাচ্ছে। ওই যে দেখেন ছোট ছোট বোট যাচ্ছে, আর সে নিচে নামলেই দৌড়াদৌড়ি করবে। আমরা এখন বাসায় চলে যাব, যেহেতু খুবই গরম লাগছে আর হচ্ছে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, খুবই ভয় লাগছে।
আমরা বাবার কিছু ফটো নিয়ে নিয়ে এলাম। আর এই তো দেখেন পানিগুলো আপনাদেরকে আবারও দেখাই, দেখতে খুবই ভালো লাগবে, মনটা একদম শান্ত হয়ে যাবে। আমরা এখনই বাসায় চলে যাচ্ছি। বাসায় যেতে যেতে আমরা আপনাদেরকে দেখাবো এই যে এখানে একটা মসজিদ আছে সুন্দর। রাস্তাটা জায়গা জায়গায় ভাঙা। আর এই তো দেখেন এখানকার পুরি এতটাই মজা, খুবই মজা, ডাল পুরি। আজকে এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।